তো আমাদের মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন।
রাইসা গ্রামের বাড়িতে এসে অনেকটি অসুস্থ হয়ে গেছে। শিখা, রাইসার শরীরটা এখন কেমন মা?
ও
কি তুমি না অসুস্থ হয়ে গেছো?
মোটামুটি ভালো আছে আজকে একটু, কিন্তু আসার পর থেকে দেখতেছি না তো কোনো ভিডিও দিতেছি না, কারণ দুই তিন দিন ধরে জয় দিন হয়েছে, মানে ও এতটা ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, তারপর ওর অনেক কষ্ট হইতাছে, জ্বর উঠে গেছে, নাক দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ। তো গাইস আমরা গ্রামে আসছি প্রায় দুই দিন হয়ে গেছে, গ্রামের একটাও ভিডিও আপলোড করা হয় নাই। খুব শীঘ্রই গ্রামের ভিডিওগুলো আপলোড করব। এদিকে আমাদের রাইসা মা দুদিন ধরে অসুস্থ ছিল, আজকে একটু সুস্থ হয়েছে মাশাআল্লাহ, সেজন্য আজকে একটা ভিডিও শুট নিচ্ছি। মা কি করতেছো তুমি?
আমার আমার মা অসুস্থ বলে কোনো ভিডিও দেওয়া হইতেছে না।
ও আসলে মামনি অসুস্থ, সেজন্য কোনো ভিডিও দিতে পারতেছি না। আর সবচেয়ে বেশি খারাপ লাগে তখনই ভিডিও করার ইচ্ছাটাই থাকে না যখন মার শরীরটা অসুস্থ থাকে। মা যেহেতু এখন সুস্থ আছে সেজন্য একটা ভিডিও নিচ্ছি।
তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, রাইসা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর সর্দি কাশি এগুলো যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর একটা সন্তান অসুস্থ থাকলে একটা মার যে কতটা কষ্ট আপনারা তো বুঝেনই, যারা মা হইছেন অবশ্যই তারা বুঝেন। তো আমাদের মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন।